ইলেকশন কমিশনকে মনে করিয়ে দিতে চাই, তাল বাহানা করলে, পক্ষপাতিত্ব করলে জুতার মালা দিয়ে ঘুরতে হয়, সেটা আপনারা দেখেছেন। ক্ষমতায় যায় না, এখনই পাথর দিয়ে মানুষ মারছে, এখনই বালুর সিন্ডিকেট দখল করছে, এখনই চাঁদাবাজি করছে, এখনই টেন্ডারবাজি করছে। ক্ষমতায় গেলে আপনার আমার হক মেরে খাবে। আমরা জাতীয় নাগরিক পার্টি NCP বিচার, সংস্কার এবং নির্বাচনের দাবিতে মাঠে নেমেছি। নির্বাচন চাই না আমরা? কখন নির্বাচন হবে? বিচার আর সংস্কারের পরে নির্বাচন হবে। শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে ফাঁসি দেওয়ার পর নির্বাচন হবে। বাংলাদেশের সংবিধান পরিবর্তনের পর নির্বাচন হবে। আর যারা বিচার সংস্কার চায় না, যারা হাসিনার বিচার চায় না, তারা কি চায়? ক্ষমতা। কারণ ক্ষমতায় কি হয়? পাথর দিয়ে মানুষ মারা যায়। ক্ষমতায় যায় না, এখনই পাথর দিয়ে মানুষ মারছে, এখনই বালুর সিন্ডিকেট দখল করছে, এখনই চাঁদাবাজি করছে, এখনই টেন্ডারবাজি করছে। ক্ষমতায় গেলে আপনার আমার হক মেরে খাবে। ক্ষমতায় গেলে আপনার সন্তানের হক মেরে খাবে। ক্ষমতায় গেলে আপনার সন্তানেরা রাস্তায় সুস্থভাবে হাঁটতে পারবে না। আমি এই বরিশালের সন্তান হয়ে কথা দিয়ে যাচ্ছি, আমার এই সাহসী ভাইরা কোনোদিন আপনাদের সাথে বেইমানি করবে না। এই বরিশালের মাটিতে পা রেখে বেড়ে ওঠা মেয়ে আমি। আমার ভাইরা বরিশালের মানুষের সাথে কোনোদিন বেইমানি করবে না। আমার ভাইরা বাংলাদেশের মানুষের সাথে কোনোদিন বেইমানি করবে না। ইলেকশন কমিশন আজকে আমাদের নিবন্ধন নিয়ে তালবাহানা করছে। ইলেকশন কমিশনকে মনে করিয়ে দিতে চাই, তাল বাহানা করলে, পক্ষপাতিত্ব করলে জুতার মালা দিয়ে ঘুরতে হয়, সেটা আপনারা দেখেছেন। আপনারা যে আমাদের নিবন্ধন নিয়ে তাল বাহানা করবেন, এগুলো আমরা আগেই ধরে নিয়েছিলাম। এই প্রশাসন, এই থানার ওসিগুলো এরা কি জনগণের নাকি যেই দলের ক্ষমতা হয় সেই দলের? প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা ভালো, আপনাদের নিয়ে আমাদের কোনো আফসোস নাই, আমাদের কোনো দুঃখ নাই। অনেক পুলিশরা এসে বলেছেন তারা তাদের স্যারদের অর্ডারে গুলি করতে বাধ্য হয়েছেন। হয়েছে না? বড় বড় স্যাররা অর্ডার দিয়েছে, প্রশাসন গুলি, পুলিশেরা গুলি করেছে। এই দালালদের, এই প্রশাসনের দালালদের প্রতিরোধ করতে হবে। এই বরিশালের ওসিরা নাকি থানায় বসে বলে, আমার চেয়ে বড় বিএনপি আর বাংলাদেশে নাই। ওসিদেরকে বলে দিতে চাই, আপনারা যদি জনগণের না হয়ে বিএনপির হয়ে থাকেন, তাহলে বিএনপির পার্টি অফিসে গিয়ে ঝাড়ু মোছা করেন, ওইখানে ঝাড়ু মোছা করে বেতন নেন, জনগণের টাকায় বেতন নিয়েন না। বাংলাদেশের বিচার সংস্কার হবে, নতুন সংবিধান হবে, তারপর নির্বাচন হবে। বরিশালে একটা হাসপাতাল আছে, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। এই হাসপাতালটা শুধু কাঠামো হয়ে পড়ে আছে। এখানে আইসিইউ আছে, আইসিইউর সেট আপ নাই। এখানে ডাক্তার আছে, সরঞ্জামাদি নাই। এর চারপাশে ক্লিনিকের সিন্ডিকেট আছে। কোন সিন্ডিকেট বরিশালে চলবে না, কোন মাদকের সিন্ডিকেট বরিশালে চলবে না, কোন চাঁদাবাজের সিন্ডিকেট বরিশালে চলবে না, কোন মাদকবাজের সিন্ডিকেট বরিশালে চলবে না। যারা পাথর দিয়ে মানুষ হত্যা করে তাদের জায়গা বরিশালে হবে না ইনশাআল্লাহ।